প্রিয় শিক্ষার্থীরা, ম্যাথ টু এর নির্দিষ্ট যোগজ নির্দিষ্ট যোগজ অধ্যায় থেকে আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ ম্যাথ করাবো। এই ম্যাথগুলো খুবই প্রয়োজন, তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। যেমন এখানে দেওয়া আছে ইন্টিগ্রেশন, সর্বনিম্ন মান দেওয়া আছে জিরো এবং সর্বোচ্চ মান দেওয়া আছে কত? ওয়ান। এখানে দেওয়া আছে tan inverse one x whole square আর ওয়ান প্লাস এক্স স্কোয়ার আর হচ্ছে ডিএক্স। এখন এই ম্যাথটাকে আমরা যদি এভাবে সমাধান করতে যাই তাহলে আমাদের জন্য এটা একটু কঠিন হবে। তো আমরা এটাকে ছোট করার জন্য কি করব? এটাকে ছোট করার জন্য আমরা এখানে ধরে নিব কি, এখানে ধরে নিব জেড। জেড সমান আমরা কাকে ধরবো? শুধুমাত্র tan inverse one x কে ধরবো না ওয়ান প্লাস এস স্কোয়ার কে ধরবো, সেটা নির্ভর করবে যে তাদের সূত্রের উপর। যেমন দেখো tan inverse one x কে আমরা যদি অন্তরীকরণ করি তাহলে কি তৈরি হয়? One by one plus s square. যেমন দেখো আমি যদি tan inverse one x কে ধরি তাহলে এটার অন্তরীকরণ কি হবে? এটার অন্তরীকরণ হবে এরকম ডিজেড বাই কত? ডিএক্স সমান one by one plus s square. অর্থাৎ tan inverse one x এর সূত্র কিন্তু তোমার প্রশ্নেই দেওয়া আছে, সেক্ষেত্রে তোমাকে আলাদা করে আর সূত্রটা মনে রাখতে হবে না। ক্লিয়ার? আচ্ছা, সূত্রটা আলাদা করে মনে রাখতে হবে না। এখন দেখো ডিএক্সটা এটার সাথে গুণ করবো, দেখো তো প্রশ্নের মতো মিলল কিনা। বাকি যে প্রশ্ন রয়েছে তোমাদের tan inverse one x ছাড়া, tan inverse one x ছাড়া যে বাকি প্রশ্নগুলো যে রয়েছে সেগুলো মিলছে কিনা দেখো। যেমন দেখো ডিএক্স এটার উপরে কি আছে ওয়ান, আর এখানে কি আছে ওয়ান প্লাস এস স্কোয়ার, মিলে গেছে না? তাহলে এটাকে যদি আমরা সাজাই লিখি তাহলে হবে এরকম dz dx one plus s square. Okay, এখন এখানে যদি ইন্টিগ্রেশন দেওয়া আছে তাদের মানও আমাকে কি করতে হবে? পরিবর্তন। এখানে যে এখন ইন্টিগ্রেশনের মান দেওয়া আছে, আপার লিমিটের মান, লোয়ার লিমিটের মান, সেগুলো আমাকে পরিবর্তন করতে হবে। সেগুলো পরিবর্তন আমরা কিভাবে করব সেটাও একটু দেখে নাও। এটি হচ্ছে এক্স এর মান, এটিও কার মান? এক্স এর মান। যদি এক্স সমান যদি ওয়ান হয় তাহলে কোথায় বসাবো বলতো? এই জায়গায় বসাবে। যাকে ধরবে সবসময় সেখানে তুমি এক্স এর মানটা বসাবে, কেমন? যেমন দেখো এখানে আছে কত? জেড, আর এখানে আছে কত? Tan inverse one x. তাহলে এখানে দিব z tan inverse one, x এর মান কত? ওয়ান। ইনভার্স ওয়ান, ওয়ান এর মান হচ্ছে forty five degree. Forty five ডিগ্রিকে আমরা লিখতে পারি এরকম ফাইভ বাই ফোর, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখবো কি বলো? ফাইভ বাই ফোর, ঠিক। আবার এক্স এর মান আমরা কত ধরবো? জিরো। কোথায় বসাবো? এই যে এটাতে z tan inverse one x, তাহলে tan inverse ওয়ান এক্স এর মান কত বলো? এক্স এর মান হচ্ছে জিরো। তাহলে tan inverse ওয়ান জিরোর মান কত হবে? জিরো হবে। তাহলে আমরা এখানে কি বসাবো? জিরো বসাবো, ঠিক আছে? তাহলে দেখো এখন সবার মান পরিবর্তন করো, বলো এটাকে কি ধরলাম? জেড, উপরে কি দিব? Square, dx by one plus s square, dx by one plus s square কি কি ধরবো? ডিজেড। তাহলে এখানে দেখবো কি? ডিজেড। এক্স এন ডিএক্স একটা সূত্র আছে সমাকলনের, সেই সূত্রটা অবশ্যই তোমরা মনে রাখবে। সূত্রটা হচ্ছে এরকম এক্স এন প্লাস ওয়ান, আর নিচে কি হবে? এন প্লাস ওয়ান, ঠিক আছে? ওকে, দেখো এই এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করতে পারি। যেমন দেখো এখানে জেড আছে, এখানে জেড আছে, উপরে এন এর পরিবর্তে কি দেওয়া আছে? টু দেওয়া আছে। তাহলে আমরা এটাকে কিভাবে পরিবর্তন করব? দেখো লিখবো জেড টু প্লাস ওয়ান, আর নিচে কি লিখবো? টু প্লাস ওয়ান, ওকে। আর এখানে আপার লিমিটের মান কত দেওয়া আছে? পাই বাই ফোর, আর এখানে লোয়ার লিমিটের মান দেওয়া আছে জিরো। এখন দেখো, এখন আমরা যেটা করবো, টু আর ওয়ান যোগ করলে কত হয়? থ্রি, আর এখানে কি থাকবে? পাই বাই ফোর, আর নিচে কি থাকবে? জিরো, এখানে কি থাকবে? জেড কিউব, ঠিক আছে। এখন থ্রিটাকে আমরা যদি এই থ্রিটাকে যদি আমরা আলাদা করি তাহলে হবে ওয়ান বাই থ্রি, আর এখানে কি থাকবে? জেড কিউব, আর এখানে পাই বাই কত? ফোর, আর এখানে কি? জিরো। পাই বাই ফোরটা হচ্ছে কার মান? জেড এর মান। তাহলে আমরা জেড এর পরিবর্তে আমরা কি বসাবো? পাই বাই ফোর, উপরে কি হবে? উপরে কি হবে? কিউব, কি চিহ্ন দিব? মাইনাস টু কিউব, ওকে। আচ্ছা, তাহলে ওয়ান বাই কত? থ্রি। এখন দেখো এখানে কি হবে? পাই কিউব, তাহলে এখানে দিব কত? চৌষট্টি, ঠিক আছে। তাহলে হলো কি? তাহলে হচ্ছে pi cube one nine two, এটি হলো আনসার। এই অধ্যায়ে আরেকটি গুরুত্বপূর্ণ ম্যাথ করাবো। ম্যাথটি হচ্ছে এরকম, আপার লিমিট দেওয়া আছে ওয়ান, লোয়ার লিমিট দেওয়া আছে কত? Zero, sine inverse one x root one minus x square dx. তাহলে বলো এই ম্যাথটা তো এইভাবে করা সম্ভব নয়, এটাকে ছোট করতে হবে। ছোট করতে গেলে আমাদেরকে ধরতে হবে এখানে কি বলো, এখানে কি ধরতে হবে? জেড। কি ধরবো? জেড। কাকে ধরবো? রুট ওয়ান মাইনাস এক্স স্কোয়ারকে ধরবো নাকি সাইন ইনভার্স ওয়ান এক্স কে ধরবো? সাইন ইনভার্স ওয়ান এক্স কে ধরবো। কেন? সাইন ইনভার্স ওয়ান এক্স কে অন্তরীকরণ করলে আমরা কি পাই? One by root one minus x square পাই, ঠিক আছে। তাই আমরা কি করব? সাইন ইনভার্স ওয়ান এক্স কে ধরলাম, তাহলে এখানে লিখবো ডিজেড বাই কত? ডিএক্স। আর এখানে কি হবে বলতো? ওয়ান বাই ওয়ান মাইনাস কি লিখবো? এক্স স্কোয়ার। আর এখন দেখো ডিজেড, আর এখানে লিখবো আমরা কি? ডিএক্স, আর নিচে কি থাকবে? One minus x square. আচ্ছা, এখন কি করব? আপার লিমিটের মান লোয়ার লিমিটের মান পরিবর্তন করব। তাহলে কি লিখবো এখানে? এক সমান যদি কি বসাই? ওয়ান বসাই, কোথায় বসাবো? এখানে। কত আছে বলো? Sine inverse one x, z sine inverse one x এর মান কত? ওয়ান। নব্বই ডিগ্রিকে আমরা লিখতে পারি এরকম পাই বাই কত? টু। আবার এক সমান কি বসাবো? জিরো বসাই। কোথায় বসাবো? ও আবার এটার মধ্যে বসাবো। বলো জেড সমান কি লিখবো? Sine inverse one zero. Sine inverse one zero মানে কত? সাইন ইনভার্স ওয়ান জিরো মানে হচ্ছে জিরো। লিখবো কি? পাই বাই টু, আর এখানে লিখবো zero. Z sine inverse one x এ ধরলাম z, dx by root one minus x স্কোয়ারকে কি ধরলাম বলো? Dx by root one minus x square থেকে আমরা পেলাম কত? ডিজেড। তাহলে আমরা এখানে কি লিখবো? ডিজেড। আবার আগের মতো এখন এটার পাওয়ার কি ধরবো? ওয়ান ধরবো। তাহলে লিখবো কি এখানে? জেড ওয়ান প্লাস ওয়ান, আর এখানে ওয়ান প্লাস কি? ওয়ান, ওকে। আর এখানে কি হবে? পাই বাই টু, আর এখানে হবে জিরো। এখন দেখো টু, আর এখানে কি টু, আর এখানে পাই বাই কি হবে? টু, আর এখানে কি হবে? জিরো, ওকে। তাহলে টুটাকে যদি আমরা আলাদা করি তাহলে কি হয়? হাফ। তাহলে এখানে কি থাকে? জেড স্কোয়ার, আর এখানে কি পাই বাই টু, আর এখানে কি জিরো। হুম, ওয়ান বাই কি আছে? টু। এটা কার মান? জেড এর মান। তাহলে আমরা এখানে কি বসাবো? পাই বাই টু, উপরে কি দিব? হোল স্কোয়ার, কেমন? তাহলে এখানে তৃতীয় বন্ধনী দিতে হবে, মাইনাস জিরো হোল স্কোয়ার।
দেখো এখানে কত আছে? হাফ। এখানে কি লিখবো বলতো? পাই স্কোয়ার, আর দুই দুগুণ কত? চার। তাহলে আনসার হলো পাই স্কোয়ার বাই এইট। এটি হচ্ছে আনসার। গুরুত্বপূর্ণ ম্যাথ করাবো। তাহলে এখানে প্রথমে আমাকে ধরতে হবে কি, এখানে আমাকে ধরতে হবে কাকে ধরবো বলতো? এই জেড সমান আমরা ধরবো cos inverse one x কে। cos inverse one x কে কি ধরলাম? জেড ধরলাম। তাহলে এটাকে যদি অন্তরীকরণ করি তাহলে হবে কি dz by কত? dx। আর এখানে সূত্র কি হবে? Minus one minus s square, dz দিব, আর এখানে কি হবে dx, আর নিচে কি হবে ওয়ান মাইনাস এস স্কোয়ার, আর এখানে কি থাকবে মাইনাস। তাহলে আমরা সুতরাং লিখতে পারি মাইনাস dz সমান হচ্ছে dx root কি ওয়ান মাইনাস এস স্কোয়ার। এটি প্রশ্নে থাকবে, তাই না? আচ্ছা, এখন দেখো, এখন আমরা আপার লিমিটের মান লোয়ার লিমিটের মান পরিবর্তন করবো। এক সমান যদি আমরা ওয়ান পাই, ওয়ান বসাই, তাহলে কি হবে? জেড সমান cos inverse one x, okay? তাহলে হবে cos inverse one x এর মান কত? One. Cos inverse one one মানে হচ্ছে জিরো। আবার জেড এর মান আমরা এক্স এর মান আবার কি বসাবো? জিরো বসাবো, ঠিক আছে? জিরো বসাই। তাহলে বলো জেড সমান cos inverse one x, cos inverse one x, তাহলে cos inverse one কি হবে? Zero. Cos inverse one zero মানে হচ্ছে পাই বাই টু, নব্বই ডিগ্রি। নব্বই ডিগ্রিকে আমরা লিখতে পারি কি বলতো? পাই বাই টু। না, উপরে হবে কি বলতো? জিরো, আর এখানে হবে পাই বাই কি টু। বলো এটাকে কি ধরলাম আমরা? জেড কিউব। কি ধরলাম? জেড ধরলাম, উপরে জেড কিউব হবে। Dx root one minus s square কি ধরলাম? মাইনাস ডিজেড। তাহলে আমরা এখানে বসাবো মাইনাস ডিজেড। তাহলে এটাকে যদি আমরা একটু সাজিয়ে লিখি তাহলে লিখবো এরকম জিরো পাই বাই কত? টু মাইনাস জেড কিউব আর কি ডিজেড, ঠিক আছে? তাহলে সূত্র হচ্ছে কিরকম, মাইনাসটাকে আমরা আগে নিয়ে আসবো, কোনো কাজে লাগবে না আমাদের। তাহলে লিখবো এরকম জেড থ্রি প্লাস কত? ওয়ান, থ্রি প্লাস ওয়ান, আর এখানে হবে জিরো, আর এখানে হবে কি পাই বাই টু, মাইনাস এখানে হবে কি ফোর, আর এখানে হবে কি ফোর, ঠিক আছে? আর এখানে কি থাকবে? জিরো, ফাইভ বাই কি থাকবে বলো তো? টু থাকবে। দেখো ফাইভ, এখন কি হবে? ওয়ান বাই ফোরটা এখানে নিয়ে আসবো, আর এখানে হবে কি জেড ফোর, ওকে? দেখো মাইনাস ওয়ান বাই কি থাকবে? ফোর। তাহলে কি লিখবো? তাহলে এটা কার মান? জিরোটা কার মান? জেড এর মান। তাহলে লিখবো zero to the power four minus four, আর এখানে কি হবে? এখানে যেটা হবে সেটা হচ্ছে zero square by four minus, আর এখানে হবে ফাইভ বাই টু, উপরে হবে কি ফোর, ঠিক আছে? ওয়ান বাই ফোর চলে গেলে আর কি থাকবে? মাইনাসে থাকবে, তাই না? মাইনাস এখানে হবে ফাইভ বাই কত? ফোর, আর এখানে এখানে হবে সিক্সটিন। মাইনাসে মাইনাসে কি হবে? প্লাস হবে, কি হবে? প্লাস সিক্সটি ফোর। এটি হলো আনসার। তো আশা করি তোমরা এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ ম্যাথগুলো তোমরা বুঝতে পেরেছো। আগামী ক্লাসে আমি আরো কিছু গুরুত্বপূর্ণ ম্যাথ করাবো, ততক্ষণ আমাদের সাথে থাকো।